তার যেরকম তছনছিয়া স্বভাব ঝড়ের পিঠে সওয়ার হয়ে আসে আমিও তেমন অজপাড়াঙার নবাব সন্ধেবেলা মুক্ত ছড়াই ঘাসে তার যেরকম বিরুদ্ধতার মেজাজ হঠাৎ করে উল্টো দিকে ছোটে আমিও তেমন আগুন জলে ভেজা সময় বুঝে ঠোঁট বসাবো ঠোঁটে তার যেরকম পাল্টা খুশি হালকা রঙের বাতাসে চুল বাঁধে আমিও তেমন সিঁদুরে মেঘ পুষি কেমন একটা গন্ধ ছড়ায় ছাদে তার যেরকম মন খারাপের বাতিক সন্ধে হলে ভাল লাগে না কিছু আমিও তেমন জলের ধারে হাঁটি বুঝতে পারি আকাশ কত নিচু তার যেরকম জাপটি ধরে সোহাগ আমায় ছাড়া চলে না একদিনও আমিও তেমন দু চার লাইন দোহা লেখার ওপর ছড়িয়ে তৃণ